আসসালামু আলাইকুম। এবছরই প্রথম প্রাইমারিতে তিয়াত্তর হাজার প্লাস পদে পাঁচটা ক্যাটাগরিতে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কোন পদের জন্য কি পরিমাণ যোগ্যতার প্রয়োজন হবে এটি অনেকেই জানতে চাচ্ছিলেন বেশ কিছুদিন আগে থেকেই, যার কারণে আজকের এই ভিডিওটা আপনাদের জন্যই নেওয়া হয়েছে। কারণ কি, এখানে যেহেতু কয়েকটা ক্যাটাগরি বেড়ে গেছে, আমরা জানি যে বিগত সময়গুলোতে প্রাইমারিতে নর্মালি সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হতো, তবে এক্ষেত্রে বা এবার আরও চারটি ক্যাটাগরি যুক্ত করে মোটে পাঁচটা ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে। প্রথমত চলুন আমরা কোন পদের জন্য কি যোগ্যতা লাগবে সেই বিষয়গুলো জানার আগে চলুন আমরা প্রাইমারি যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আসতে চলেছে সে সম্পর্কে একটু ধারণা নেই। প্রাইমারিতে যে আপনারা জানেন যে গত একটা ভিডিওতে আপনাদের এ সম্পর্কে একটা তথ্য দিয়েছিলাম যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা রয়েছেন বিধান রঞ্জন রায় পোদ্দার, তিনি তার থেকে আমরা এই তথ্যগুলো কালেক্ট করেছি, সেই অনুযায়ী আপনাদের এই তথ্যগুলো দিয়েছিলাম গত একটা ভিডিওতে। তারপরেও অনেকে আসলে ক্লিয়ার করে জানতে চাচ্ছিলেন, একটু বোঝার চেষ্টা করুন। এই মুহূর্তে বাংলাদেশে মোট সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে পঁয়ষট্টি হাজার পাঁচশো সাতষট্টিটি এবং এই যে পঁয়ষট্টি হাজার পাঁচশো সাতষট্টিটি বিদ্যালয় রয়েছে, এই বিদ্যালয়গুলোতে মোট যে পদ আছে, পদ সংখ্যা আছে চার লাখ বাইশ হাজার প্লাস, অর্থাৎ চার লাখ বাইশ হাজার সামথিং। এর পরবর্তীতে এখানে নিয়োগ বিজ্ঞপ্তিতে যে শূন্য পদ চাওয়া হয়েছে বা পুরো যে প্রতিষ্ঠানগুলো আছে এই পুরো প্রতিষ্ঠানগুলোর মধ্যে শূন্য পদ যেটা রয়েছে সেটা হচ্ছে তিয়াত্তর হাজার প্লাস। আর প্রাথমিক বিদ্যালয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় বিধানরঞ্জন রায় পোদ্দার, উনি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থাৎ বাংলাদেশের এখন যিনি প্রধান উপদেষ্টা রয়েছে তার কাছে কিন্তু এই যে শূন্য পদের তালিকাটা প্রকাশ করেছে। তাহলে এই শূন্য পদের তালিকা কত হচ্ছে তিয়াত্তর হাজার প্লাস। আর এখান থেকে সহকারী শিক্ষক নেওয়া হবে বিশ হাজার প্লাস পদে, সহকারী প্রধান শিক্ষক নেওয়া হবে নয় হাজার পাঁচশো বাহাত্তরটি পদে, চারুকলায় নেওয়া হবে পাঁচ হাজার প্লাস পদে এবং সঙ্গীত ও শারীরিক শিক্ষা এই দুই বিভাগে নেওয়া হবে পাঁচ হাজার একশো ছেষট্টিটি পদে। তো যেহেতু নতুন কিছু ক্যাটাগরি যুক্ত হয়েছে, যার কারণে আপনারা জানতে চাচ্ছিলেন যে আসলে এবারের প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষক নিয়োগ আছে এই নিয়োগের ক্ষেত্রে কোন পদের জন্য কি পরিমাণ আবেদনের যোগ্যতা লাগবে। তো সেই হিসেবে আমাদের আজকের এই ভিডিওটা। এখানে দেখুন, প্রথমত আমরা সবগুলো বিষয় সাজিয়ে নিয়েছি। এটা হচ্ছে সহকারী শিক্ষক, এটা হচ্ছে সহকারী প্রধান শিক্ষক, এটা শারীরিক শিক্ষা বিভাগ, এটা চারুকলা বিভাগের শিক্ষক নিয়োগের যোগ্যতার জন্য, এটা হচ্ছে সঙ্গীত শিক্ষকের জন্য। তো সহকারী শিক্ষক আপনারা জানেন যে বিগত বছরগুলো থেকে সহকারী শিক্ষক নিয়োগ হয়ে আসছিল, যার কারণে সহকারী শিক্ষক সম্পর্কে সবারই একটা ধারণা রয়েছে যে এখানে যে যোগ্যতা লাগবে স্নাতক অথবা ডিগ্রি, স্নাতক অথবা ডিগ্রি যোগ্যতা লাগবে। আর এক্ষেত্রে বয়সসীমা যেটা চাওয়া হবে সেটা হচ্ছে একুশ বছর থেকে বত্রিশ বছর পর্যন্ত। এই বয়সসীমার মধ্যে যারা থাকবে এবং স্নাতক অথবা ডিগ্রি যাদের পাশ থাকবে তারা আবেদন করতে পারবে। তবে এখানে মাথায় রাখতে হবে সর্বনিম্ন অনার্স বা ডিগ্রিতে যে সিজিপিএ আছে, C G P A two point two five থাকতে হবে, সর্বনিম্ন টু পয়েন্ট টু ফাইভ। এইটা হচ্ছে দ্বিতীয় বিভাগ। এর পরবর্তীতে যেটা রয়েছে সেটা হচ্ছে সহকারী প্রধান শিক্ষক। এটি কিন্তু এবছরই প্রথমবারের মতো অনুমোদন দেওয়া হয়েছে। এটা কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে অনুমোদনও দেওয়া হয়েছে। এখন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় চাইলেই এই পদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত করতে পারে। তবে বাংলাদেশের বর্তমানে যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একটা নির্দেশনা দিয়েছেন। তিনি বলেছেন যে সবগুলো ক্যাটাগরির যে সার্কুলার আছে সেই সার্কুলারটা যদি একটা সার্কুলারে প্রকাশ করা যায় তাহলে বেশি ভালো হয়। সেই হিসেবে তারা আসলে বিবেচনা করবে তাদের পরিকল্পনার ব্যাপার সেগুলো। তবে সহকারী প্রধান শিক্ষকের জন্য যে যোগ্যতাগুলো লাগবে সেই যোগ্যতাগুলো আপনাদেরকে একটু জানিয়ে দিই। সেই যোগ্যতাগুলো এখানে লাগবে হচ্ছে স্নাতক, স্নাতক অথবা ডিগ্রি। এর পরবর্তীতে এর সাথে আরও কিছু যোগ্যতা অ্যাড করতে হবে, বি ই ডি, তারপরে এইটার সাথে আরও যোগ্যতা থাকতে পারে সি ইন ই ডি, এই প্রশিক্ষণও থাকতে হবে, অর্থাৎ স্নাতক বা ডিগ্রি থাকতেই হবে, এটা আবশ্যিক। তার পাশাপাশি বিইডি এই প্রশিক্ষণটাও থাকতে হবে, অথবা সি ইন ইডি এই প্রশিক্ষণটা থাকতে থাকতে হবে। এই দুইটার যে কোনো একটা প্রশিক্ষণ তাদেরকে নিতে হবে। এবং সর্বনিম্ন প্রাথমিক সহকারী শিক্ষক হিসেবে, প্রাথমিকের সহকারী শিক্ষক হিসেবে যে কোনো সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সাত বছর শিক্ষকতা করার শিক্ষকতা সাত বছরের শিক্ষকতা করার অভিজ্ঞতা থাকতে হবে। এই অভিজ্ঞতা যদি থাকে তাহলে এই পদের জন্য আবেদন করা যাবে। তার মানে বোঝাই যাচ্ছে যে এই পদটা শুধুমাত্র প্রাথমিকের সহকারী শিক্ষক হিসেবে যারা চাকরি অলরেডি করতেছে এবং যাদের পাশাপাশি বিইডি এই কোর্সটা অথবা সি ইন ইডি এই কোর্সটা করা আছে এবং যাদের সাত বছর অতিবাহিত হয়ে গিয়েছে চাকরির বয়স, তারাই এই পদের জন্য আবেদন করতে পারবে। নর্মালি সাধারণ যারা চাকরি প্রার্থী রয়েছে তারা আবেদন করতে পারবে না। পাশাপাশি যারা নতুন নতুন প্রাইমারি বা প্রাথমিকে ঢুকেছে তারাও আবেদন করতে পারবে না। এর পরবর্তীটা একটু দেখুন, এটি হচ্ছে শারীরিক শিক্ষা। শারীরিক শিক্ষা বিভাগের জন্য কিছু স্পেশাল যোগ্যতার প্রয়োজন হয়, সেটা হচ্ছে বি পি ই ডি অথবা এখানে লাগতে পারে এম পি ই ডি। এটাকে বলা হচ্ছে bachelor bachelor in physical education অথবা মাস্টার্স ইন ফিজিক্যাল এডুকেশন থাকলেই হবে। অর্থাৎ ব্যাচেলার ইন ফিজিক্যাল এডুকেশন অথবা মাস্টার্স ইন ফিজিক্যাল এডুকেশন, এই কোর্স যদি করা থাকে বা এই যোগ্যতা যদি থাকে তাহলে আবেদন করতে পারবে। এর পাশাপাশি এখানে যদি এই যোগ্যতা না থাকে তাও কি করতে পারবে, কোনো একটা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় মানে যেগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় হতে পারে, পাবলিক বিশ্ববিদ্যালয় হতে পারে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মিনিমাম স্নাতক ডিগ্রি থাকতে হবে, স্নাতক ডিগ্রি অথবা কিন্তু এটা অথবা ভালো করে ক্লিয়ার করে আপনাদের বুঝে দেই, যাতে করে এই ভিডিওটা দেখার পর আপনারা এই যে যোগ্যতার বিষয়ে এইটা আপনারা পুরোপুরি ক্লিয়ার হতে পারেন। আচ্ছা, অথবা স্নাতক ডিগ্রি থাকতে হবে। তবে স্নাতক ডিগ্রিটা যে বিষয়ের উপর থাকতে হবে সেটা হচ্ছে কি শারীরিক শিক্ষার উপরে, শারীরিক শিক্ষা, শারীরিক শিক্ষা এই বিষয়ের উপর স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপরের যে ক্যাটাগরিটা রয়েছে এটা হচ্ছে চারুকলা বিভাগ। এই চারুকলা বিভাগেও এবছর নিয়োগ দেওয়া হবে। দেখুন এখানে চারুকলা বিভাগে পাঁচ হাজার প্লাস শূন্য পদ রয়েছে। তো পাঁচ হাজার প্লাস শূন্য পদের বিপরীতে তারা যদি একটা আবেদনপত্র বা চেয়েই বসে তাহলে কোন যোগ্যতাগুলো থাকতে হবে সেটা আমাদের অবশ্যই জানা দরকার। এখানে লাগবে চারুকলার যে বিষয়টা, চারুকলায় স্নাতক থাকতে হবে, চারুকলায় স্নাতক। এই চারুকলায় স্নাতক যাদের থাকবে এটা হচ্ছে, এটাকে বলা হয় bachelor of fine arts B F E, bachelor of fine arts B F E, এই ডিগ্রিটা যাদের থাকবে তারা আসলে চারুকলায় আবেদন করতে পারবে। আর এই চারুকলার ক্ষেত্রে অন্য আরেকটা যোগ্যতা থাকলেও এখানে আবেদন করতে পারবে, সেটা হচ্ছে যে কোনো বিষয়ের সাথে চারুকলা বিষয়ে প্রশিক্ষণ অথবা ডিপ্লোমা, অর্থাৎ যে কোনো একটা সাবজেক্ট নিয়ে অনার্স অথবা মাস্টার্স করছে বা ডিগ্রি পাশ করছে, করার পর যদি চারুকলায় একটা আলাদা করে ডিপ্লোমা করা থাকে তাহলেও এই পদের জন্য চারুকলার জন্য আবেদন করতে পারবে। এর পরবর্তীতে এখানে যেটা আছে সেটা হচ্ছে সঙ্গীত। সঙ্গীতের জন্য কারা কারা আবেদন করতে পারবে? নর্মালি সঙ্গীতের জন্য যারা আবেদন করতে পারবে তারা হচ্ছে সঙ্গীতে স্নাতক ডিগ্রি যদি থাকে, সঙ্গীতে স্নাতক ডিগ্রি তারা আবেদন করতে পারবে। এখন সঙ্গীতে স্নাতক ডিগ্রিটিকে বলা হয় ব্যাচেলার ইন মিউজিক, অথবা যাদের সঙ্গীতে ডিপ্লোমা করা আছে, কারো কারো এমন থাকে যে সঙ্গীতে ডিপ্লোমা করা থাকে, ডিপ্লোমা। সঙ্গীতে ডিপ্লোমা কীরকম হয়? সঙ্গীতে ডিপ্লোমা এরকম হয়, যেমন ধরুন নজরুল সঙ্গীত অথবা ক্লাসিক্যাল সঙ্গীত অথবা ফোক সঙ্গীত, এই জাতীয় সঙ্গীতে যারা ডিপ্লোমা করেছে তারাও এই ক্যাটাগরিতে আবেদন করতে পারবে। তার মানে নর্মালি দেখা যাচ্ছে যে বর্তমানে যে শূন্য পদ রয়েছে এই শূন্য পদগুলো যদি একটা সার্কুলারের মাধ্যমে এইটার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় তাহলে মোটামুটি এই এই যোগ্যতাগুলো যাদের থাকবে তারা এই সেই সেই ক্যাটাগরিতে আবেদন করতে পারবে। তবে আবেদনের যে বয়স সীমা সেটা হচ্ছে নর্মালি একুশ বছর থেকে বত্রিশ বছর, এটা সবগুলো ক্যাটাগরির জন্যই সেম। তবে এখানে যেটা উল্লেখ্য সেটা হচ্ছে যারা বিভিন্ন কোটায় রয়েছেন তাদের ক্ষেত্রে এই বয়স সীমাটা সর্বশেষ যে সংস্করণ আছে সেই সংস্করণ অনুযায়ী পরিবর্তিত হবে। তবে নর্মাল যারা রয়েছে তাদের ক্ষেত্রে একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবে। অনেকেই আমাকে বলতেছিল স্যার বত্রিশ বছর পার হয়ে যাচ্ছে আবেদন করতে পারবো কি না পারবো। যাদের আসলে অন্য কোনো কোটা নেই তারা বত্রিশ বছর পার হয়ে গেলে আবেদন করতে পারবে না, এই বিষয়টা মাথায় রাখতে হবে। আর একটা বিষয়, অনেকেরই আবার তিরিশ বছর পার হয়ে গেছে, তারা চিন্তিত যে বত্রিশ বছর পর্যন্ত আমরা আবেদন করতে পারবো কি না পারবো। যেহেতু পরিবর্তিত যে সার্কুলার আছে বা পরিবর্তিত যে সময়সীমা আছে, সেই সময়সীমা অনুযায়ী বত্রিশ বছর পর্যন্ত আবেদনের বয়সসীমা করা হয়েছে, যার কারণে এখানে বত্রিশ বছর যাদের থাকবে তারা আবেদন করতে পারবেন। আর আমরা আমাদের চ্যানেলে খুব শীঘ্রই গণিতের যে শর্টকাট বিষয়গুলো আছে, প্রাইমারি, বিসিএস, ব্যাংক বা শিক্ষক নিবন্ধনের এই এর জন্য যে গণিত প্রস্তুতি রয়েছে সেই প্রস্তুতিমূলক ক্লাসগুলো আমরা খুব শীঘ্রই নিয়ে আসবো। আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যদি কারো মনে কোনো প্রশ্ন থাকে সেটিও করতে পারেন, তাহলে আমরা চেষ্টা করব পরবর্তী কোনো একটি ভিডিওতে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।